স্থানীয় বাজারে পোশাক পল্লী হিসেবে খ্যাত মুন্সিগঞ্জের সিপাহীপাড়া, বজ্রযোগিনী ও শাখারি বাজার এলাকা। এখানে রয়েছে প্রায় দুই সহস্রাধিক ছোট কারখানা। তৈরি হচ্ছে নানা রঙের কাপড় দিয়ে বাহারি ডিজাইনের পোশাক। মুন্সিগঞ্জ প্রতিনিধি সাইফুর রহমান টিটুর তথ্যচিত্রের report Masum Ali sir.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ঢাকার অদূরে মুন্সিগঞ্জ সদর উপজেলার মীরকাদিম পৌরসভার গোয়ালঘুন্নি, দরগাবাড়ি, কাঁঠালতলা, রামপাল ইউনিয়নের সিপাহীপাড়া, সুখবাসপুর, পঞ্চসার ইউনিয়নের শাখারিবাজার, তেলের বিল গ্রাম। এসব গ্রামের প্রতিটি বাড়ি যেন এক একটি ক্ষুদ্র পোশাক কারখানা। এখানকার পোশাক ঢাকার ইসলামপুর, কেরানীগঞ্জ ও নারায়ণগঞ্জের বড় বড় পাইকারি বাজার হয়ে দেশের বিভিন্ন অঞ্চলের বিপণী বিতানে।
অত্র এলাকার মধ্যে, ঠিক আছে, শিবেপাড়ার মধ্যে শাখারি বাজার সবচেয়ে বেশি জনপ্রিয়তা এই দর্জি কারখানার, ঠিক আছে। আমাদের হলো পূর্বপুরুষ থেকে এই দর্জি কারখানা এটা চলে।
কাপড় আনা হয় নারায়ণগঞ্জ থেকে, ইসলামপুর থেকে কাপড় আনা হয়। আমরা সকাল দশটা থেকে রাত তিনটা পর্যন্ত কাজ করি।
পাইকারি সেল দেই নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, সদরঘাট আমরা পাইকারি সেল দিই। ওখান থেকে যারা খুচরা বিক্রি করে তারা ওখান থেকে নেয়।
এই পোশাক পল্লীতে কম্পিউটারাইজড এমব্রয়ডারি মেশিনে করা হয় বাহারি ডিজাইনের নান্দনিক কাজ। পোশাককে বর্ণিল করতে কারিগররা নিপুণ হাতে যুক্ত করেন রং বেরঙের লেস, চুমকি এবং পুঁতি।
যে দর্জি কারখানার লোক তো আমাদের কাছে ডিজাইন আর আপনার ওই যে মানে কাপড়টা নিয়ে আসে, তো আমরা ডিজাইনটা করে দেই।
নায়রা, আলায়া, পাতি জর্জেট, এই তিনটা মারলে আমরা বেশিরভাগ পাইকারেরা চাহিদা বেশি করতেছে।
গলায় কুচি মাল, বাহাদুর মাল, আতাই কুচি, বিভিন্ন রকমের মাল।
মুন্সিগঞ্জের বিসিক কর্মকর্তারা জানান, এই পোশাক পল্লীতে অন্তত তিরিশ হাজার শ্রমিকের কর্মসংস্থান হয়েছে। বিকাশের ধারা অব্যাহত থাকলে একসময় আন্তর্জাতিক পরিমণ্ডলেও এই পোশাকের খ্যাতি ছড়িয়ে পড়বে।
তাদের যে ব্যবসার ধারাবাহিকতা রয়েছে, তাদের এই উন্নত ডিজাইন, তাদের বিপণন ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা সহ মার্কেটিং ব্যবস্থাপনা সহ সকল আঞ্জাম সকল কিছু যথাযথভাবে সম্পাদন করতে পারলে কীভাবে লাভবান হবে।
গেল ঈদুল ফিতরে এখান থেকে প্রায় তিনশো কোটি টাকার পোশাক বিক্রির লক্ষ্যমাত্রা ছিল। মাসুমা লিসা, ekushey television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।